Hello everyone, welcome to my another blog. কেমন আছো সবাই? এই সানডে আমরা বন্ধুরা মিলে চলে গিয়েছিলাম বাংলা ক্যানভাস ক্যাফেতে, যেটা আছে কলেজ স্ট্রিটে। অনেক ভিডিও দেখেছি, মানে ক্যাফেটা নাকি খুবই সুন্দর, মানে অ্যাম্বিয়েন্সটা জাস্ট দারুণ। তাই ভাবলাম নিজেরাই যাই, গিয়ে একবার দেখে আসি। আর শুনেছি খাবার দাবারও খুবই ভালো। তো চলো যাওয়া যাক, তোমাদেরকেও নিয়ে যাই। তো এই যে আমরা ক্যাফের ভেতরে যাচ্ছি, এই দেখো বাংলা ক্যানভাস ক্যাফে। এই যে আমরা এখন ঢুকলাম, আর ঢুকেই আমি তো জাস্ট মানে শকড, মানে যেই জিনিসগুলো আমি সবচেয়ে বেশি পছন্দ করি, তুমি জানো যে আমি এই জিনিসগুলো একটু বেশি পছন্দ করি, কারণ আমি ড্রয়িং ভালোবাসি, নিজেও ড্রয়িং শেখাই। মানে এই যে মানে ভালো লাগার জায়গা একটা আমার। অ্যাম্বিয়েন্সটা দেখে আমার এত ভালো লেগে গেছে, মানে আমি কিছুক্ষণ ওখানে মানে দাঁড়িয়েছিলাম, এতটা সুন্দর। মানে সবকটা মানে দেখতেই পাচ্ছ হ্যান্ডমেড সব পেন্টিং দিয়ে খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা। তো আমার তো খুবই ভালো লেগেছে। দেখো কতটা সুন্দর সুন্দর কাজ, আর সব কটা পেন্টিংই যামিনী রায়ের কনসেপ্টে করা। সব কটা দেখো যামিনী রায়ের পেন্টিং। মানে বলতে পারো যারা আর্টিস্ট মানুষ আছে তাদের এই জায়গাটা সত্যি খুব ভালো লাগবে। মানে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, মানে আমাদের একদম মনের মতো করে তৈরি করা। মানে আমার তো বেসিক্যালি খুবই ভালো লেগেছে, ওই জন্যই আর আমি গেছিলাম। আর যাই হোক, এবার আমরা আর পুরো ক্যাফেটা তোমাদেরকে ঘুরে দেখাই। এই যে এখানে দেখো, বেশি খুব একটা বড় না, ছোটোর মধ্যে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর করে করেছে, মানে ছোটোর মধ্যে খুব সুন্দর সাজানো গোছানো। এই দেখো যামিনী রায়ের পেন্টিং বললাম না, পুরোটাই যামিনী রায়ের কনসেপ্টের দিয়ে করা আর কি। আর ছোটোখাটো, বেশি বড় নয়। এই যে এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এটা হলো একটা সেলফি জোন, তোমরা সেলফি, ফানি ফানি সেলফি তুলতে পারো, বেশ ভালো, মানে ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর। আমরা দুজনে, আর দেখতেই পাচ্ছ আমার মুখ টুখ দেখে মানে প্রচণ্ড মানে গরম লাগছে, সেদিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আর ওখানকার খাবার দাবারও কিন্তু খুব ভালো ছিল, মানে দাম অনুযায়ী খাবার দাবার একদম ঠিকঠাক ছিল। আমরা স্টার্টারে নিয়েছিলাম আমপানা শরবত, দইয়ের ঘোল, সবকটা খাবারই খুব ভালো ছিল। আর আমরা ফিশ ফিঙ্গার নিয়েছিলাম স্টার্টারে, খুব সফট ছিল, আমার খুব ভালো লেগেছে। আর মেন কোর্সের মধ্যে আমরা নিয়েছিলাম mix fried rice, chilli chicken, mutton কষা আর পোলাও আর স্যালাড। মানে সব কটা খাবারই খুব ভালো ছিল, তোমরাও গিয়ে ঘুরে আসতে পারো।